অসাধারণ একটি কাজ শিখতে পারবেন আজকের এই ভিডিওটা যদি আপনারা দেখে ফেলেন। তো কথা হচ্ছে, সম্পূর্ণ প্রসেসটা আমি মোবাইল স্ক্রিনের মধ্যে দেখিয়ে দেবো, কীভাবে কাজটুকু করতে হয়, কীভাবে অ্যাপ্লাই করতে হয়, সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দেবো। এই যে তালার মতো একটি আইকন দেখতে পাচ্ছেন, এটার উপর যদি আমি ট্যাপ করে দিই তাহলে আমার স্ক্রিনটা বন্ধ হয়ে যাবে। তাও আমি ভিডিও যখন মানে এটা বন্ধ, এক কথা হচ্ছে এটা বন্ধ করে আমি সব কিছু করতে পারবো কাজ। তো আমি ফেসবুকের উপর ট্যাপ করে দিলাম, এখান থেকে আমি একটি ভিডিও চুজ করে নিচ্ছি আপনাদের সামনে। যেমন ধরুন আমি একটা ভিডিও এখান থেকে নিয়ে নেই, যেমন ধরুন আমি এটা নিয়ে নিলাম। তো একটু সাউন্ড দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেই, তারপর আমি অফ করে দিচ্ছি সাউন্ড, যাতে আপনারা ঠিকঠাকভাবে বুঝতে পারেন। আবারও একটু অন করে দিচ্ছি।
2 दिन चार्ज देगा, जिसमें आप फोन में चार्ज लगाते वक्त 3 घंटा में चार्ज खत्म हो जाता है।
তো আশা করছি আপনারা এটা দেখতে পারছেন বা বুঝতে পারছেন যে আমি স্ক্রিনটা বন্ধ করে কিন্তু আমি সব কিছু করতে পারছি। এবার স্ক্রিনটা বন্ধ করে দেওয়ার পর কিভাবে আপনারা আবার অন করবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। আমি বন্ধ করে দিলাম, এবার স্ক্রিনের উপর ট্যাপ করে দিলাম, তারপর এখানে চলে আসছে নিচের মধ্যে দেখতে পাচ্ছেন আনলক, এটার উপর ট্যাপ করে দেবেন, আনলক হয়ে যাবে। এবার আমি ইউটিউবে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে ইউটিউব ভিডিও দেখতে পারবেন স্ক্রিনটা বন্ধ করে। আমি ইউটিউবে প্রবেশ করলাম, ইউটিউবে প্রবেশ করার পর এখান থেকে আমি একটি গান চুজ করে নিচ্ছি, আপনারা ঠিক সেরকমই করে নিতে পারেন, সমস্যা নেই। তো আমি একটি গান চুজ করে নিলাম।
मेरी एक भी रील वायरल नहीं हुई।
তো আমি এবার স্ক্রিনটা বন্ধ করে দিলাম।
ये देखिए, 1300 व्यूज, 1500 व्यूज, 1200 व्यूज। फिर मैंने एक सीक्रेट
बैकग्राउंड म्यूजिक।
তো অলরেডি কিন্তু আমাদের ইউটিউবটাও চেক করে নিয়েছি যে কিভাবে স্ক্রিনটা বন্ধ করে আমরা গানটা শুনতে পারি বা ওয়াজটা শুনতে পারি, সব কিছু করে নিতে পারেন। বা আসলে বিষয় হচ্ছে আগে যদি আপনার যাইতো যে চার্জে 2 দিন, এখন যাবে 3 দিন। তো এক কথায় হচ্ছে ব্যাটারি ব্যাকআপ একটু ভালো দেবে, মানে সমস্ত কিছু আপনারা স্ক্রিনটা বন্ধ করে কাজটুকু করতে পারবেন। তো আশা করছি ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, ভালো লাগছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ছোটো ভাইয়ের পেজটি ফলো দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ছোটো ভাইয়ের পাশে থাকবেন। এরকম প্রতিনিয়ত ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি শেয়ার করে আরেক ভাইকে দেখার সুযোগ করে দেবেন।
বালছেড়িবার কুদাল অকল।